এমন একখানা কিতাব আমাদের জন্য নাজিল করেছেন মুসলমান, যেই কিতাবের মধ্যে সর্বপ্রথম কিতাব খোলা মাত্রই যিনি মুসান্নিফ আছেন, যিনি লেখক, এই কিতাবের যিনি পাঠক, এই কিতাব যিনি প্রেরক, আল্লাহ তাআলা সেই কিতাবের মুসান্নিফের সর্বপ্রথম ভুল মুক্ত বলে ঘোষণা করলেন।
এমন একখানা কিতাব আমাদের জন্য নাযিল করেছেন মুসলমান, যেই কিতাবের মধ্যে সর্বপ্রথম কিতাব খোলা মাত্রই যিনি মুসান্নিফ আছেন, যিনি লেখক, এই কিতাবের যিনি পাঠক, এই কিতাব যিনি প্রেরক, আল্লাহ তাআলা সেই কিতাবের মুসান্নিফের সর্বপ্রথম ভুল মুক্ত বলে ঘোষণা করলেন।
পাশাপাশি সাথে সাথে আল্লাহ তাআলা নিজের প্রশংসা করে সকলকে জানায় দিলেন।
পাশাপাশি সাথে সাথে আল্লাহ তাআলা নিজের প্রশংসা করে সকলকে জানায় দিলেন।
এরপরে মুসলমান ভাইরা আমার, পাঠকরা যখন কিতাব পড়তে আরম্ভ করবে, এই কোরআন যখন পড়তে শুরু করতে যাবে, নিজেদের মধ্যে এমন ধারণা আসতে পারে যে আমরা যেই সমস্ত কিতাবগুলো পাঠ করে থাকি, মনে হয় এই কিতাবের মধ্যেও কোনো ধরনের ভুল ত্রুটি থাকে, এই কিতাবের মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি আছে, সন্দেহের অবকাশ আছে।
এরপরে মুসলমান ভাইরা আমার, পাঠকরা যখন কিতাব পড়তে আরম্ভ করবে, এই কোরআন যখন পড়তে শুরু করতে যাবে, নিজেদের মধ্যে এমন ধারণা আসতে পারে যে আমরা যেই সমস্ত কিতাবগুলো পাঠ করে থাকি, মনে হয় এই কিতাবের মধ্যেও কোনো ধরনের ভুল ত্রুটি থাকে, এই কিতাবের মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি আছে, সন্দেহের অবকাশ আছে।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের সন্দেহ যেন আমাদের মানুষদের মধ্যে না থেকে থাকে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফ খোলা মাত্রই মহান আল্লাহ তাআলা জানিয়ে দেন, আমার এমন একখানা কিতাব যেই কিতাবের মধ্যে সামান্য পরিমাণ সন্দেহের অবকাশ নাই।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের সন্দেহ যেন আমাদের মানুষদের মধ্যে না থেকে থাকে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ খোলা মাত্রই মহান আল্লাহ তাআলা জানিয়ে দেন, আমার এমন একখানা কিতাব যেই কিতাবের মধ্যে সামান্য পরিমাণ সন্দেহের
আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলা সূরাতুল বাকারার প্রথমে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
মহান আল্লাহ তাআলা সূরাতুল বাকারার প্রথমে বলেন, আলিফ
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, এমন একখানা কিতাব আমি নাজিল করলাম যে কিতাবের মধ্যে সামান্য পরিমাণ লা শাক্কা ফিহি, সন্দেহের অবকাশ নাই।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, এমন একখানা কিতাব আমি নাযিল করলাম যে কিতাবের মধ্যে সামান্য পরিমাণ লা শাক্কা ফীহি, সন্দেহের অবকাশ নাই।
এই কিতাব যারাই পড়বে বরং হেদায়েত পেয়ে যাবে মুসলমান।
এই কিতাব যারাই পড়বে বরং হেদায়েত পেয়ে যাবে মুসলমান।
এমন একখানা কিতাব পেয়ে আমরা খুশি আর খুশি।
এমন একখানা কিতাব পেয়ে আমরা খুশি আর খুশি।
এই জন্য মন থেকে সকলকে আমি উদারত আহ্বান জানাবো, সে আল্লাহ তাআলার কাছে শুকরিয়ার কালিমা পড়ি আলহামদুলিল্লাহ।
এই জন্য মন থেকে সকলকে আমি উদারত আহ্বান জানাবো, সে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া কালিমা পড়ি, আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাব এমন এক কিতাব নাজিল করলেন, এই কিতাবের মধ্যে সামান্য পরিমাণ সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে সামান্য বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নাই।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাব এমন এক কিতাব নাযিল করলেন, এই কিতাবের মধ্যে সামান্য পরিমাণ সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে সামান্য বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নাই।
এরকম ভাবে অসংখ্য জায়গায় চ্যালেঞ্জ করে করে আমাদেরকে জানাইছেন মুসলমান।
এরকম ভাবে অসংখ্য জায়গায় চ্যালেঞ্জ করে করে আমাদেরকে জানাইছেন মুসলমান।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা তেইশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা তেইশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া
আল্লাহু আকবার। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষরা শুনে নাও, যদি তোমাদের এই কিতাবের মধ্যে সামান্য পরিমাণ সন্দেহের অবকাশ থেকে থাকে, আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি চ্যালেঞ্জ করে দিলাম, যাও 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 দুনিয়া খুঁজে বেড়াও, এমন কোন পণ্ডিত যদি দুনিয়ার বুকে থেকে থাকে, যাও নিয়ে আসো। এই যে কিতাব আমি নাজিল করলাম, এমন একটা কিতাবের মতো সামান্য ছোট্ট একটা সূরা নিয়ে এসে দেখাও। বিসূরা এখানে বললেন, ব্যাকরণবিদ যারা আছেন তারা উল্লেখ করেন বিসূরা, সূরা শব্দটা এখানে উল্লেখ করা হয়েছে মারেফা নাকেরা শব্দ, মারেফা নয়, মারেফা মানে নির্দিষ্ট একটা সূরা বোঝায়, আর নাকেরা অনির্দিষ্ট একটা সূরা। এই এটার একটা পরিমাপ আছে, সেই পরিমাপটা ছোট্ট থেকে ছোট হতে পারে, বড় থেকে বড় হতে পারে। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সূরাতুল কাউসার নামক একটা সূরা আছে, এই কাউসারের মতো সূরাও যদি তোমাদের সম্ভব হয়, তাহলে আমি আল্লাহ তাআলার এই কিতাবের মতো একখানা কিতাব এবং সূরা নিয়ে এসে দেখাও। সম্ভব হবে না? হয় না? কারো সম্ভব হবে ভাই? এমন একটা কিতাব আল্লাহ তাআলা নাজিল করলেন সূরাতু বানি ইসরায়েলের মধ্যে, সূরাতুল বানি ইসরায়েলের মধ্যে বলেন, কুল্লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। বহুত বড় চ্যালেঞ্জ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘোষণা করে বলে দেন, যদি জিন জাতি এবং ইনসান জাতি একত্রিত হয়ে যায়, আমার এই মহাগ্রন্থ আল কুরআনের মতো আরেকখানা কিতাব নিয়ে আসবে তারা, আমি আল্লাহ তাআলা কিতাবকে বাদ দিয়ে অন্য কোনো কিতাব নিয়ে আসবে মুসলমান, তাদেরকে চ্যালেঞ্জ করে জানিয়ে দাও কিয়ামত কায়েম হয়ে যাবে, কোন সময় তাদের সম্ভব হবে না, কোন সময় আনতে পারবে না। ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। যদি তারা কারো যদি সহযোগী হয়ে যায়, অর্থাৎ জিন জাতির মানুষের যদি সহযোগী হয়, মানুষ যদি জিন জাতির সহযোগী হয়ে যায়, এমন একখানা কিতাব আনার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লা ইয়াতুনা বিমিসলিহি, অর্থাৎ এমন ধরনের কিতাব তারা কিয়ামতের আগে আনা সম্ভব হবে না। আল্লাহু আকবার। সম্মানিত আমার ভাইয়েরা, এমন একটি কিতাব আমরা পেয়েছি, এমন একটি দামি কিতাব আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে পেয়েছি, এমন দামি কিতাব। এবার আসুন স্টেপ বাই স্টেপ, বিস্তারিত বলার আমার সময় নাই। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কত দামি হিসাবে আমাদের কাছে এই কোরআনটিকে পাঠিয়েছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাহফের একশত নয় নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ কানাল বাহরু মিদাদা, দুনিয়ার যে সমুদ্র আছে, সমুদ্রের পানিগুলোকে যদি আমি আল্লাহ তাআলার এই কালিমা লেখার জন্য যদি কালি বানিয়ে দেওয়া হয়, কালি বানিয়ে দেওয়া হয় সমুদ্রের পানিগুলোকে, সমুদ্রের পানি কি কম নাকি? দেখেন আল্লাহ তাআলা কিভাবে মূল্যায়িত করছেন এই কিতাবকে। সমস্ত সমুদ্রের পানিগুলোকে যদি কালি বানিয়ে দেওয়া হয়, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে চ্যালেঞ্জ হলো সমস্ত সমুদ্রের পানিগুলো খালি হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কালিমা লিখে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সূরাতুল লুকমানের মধ্যে সাতাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ। আর বহুত বড় চ্যালেঞ্জ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লুকমানের সাতাশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম, দুনিয়ার মধ্যে জমিনের উপরে যতগুলো গাছ গাছালি আছে, যতগুলো বৃক্ষরাজি আছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই বৃক্ষগুলোকে যদি কলম বানানো হয়, আর সমুদ্র, সাত সমুদ্রকে যদি কালি বানিয়ে যদি আমার কালিমাকে লিখতে আরম্ভ করে দেওয়া হয়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের চ্যালেঞ্জ হলো মা নাফিদাত কালিমাতুল্লাহ, আমি আল্লাহ তাআলার কালিমা লিখে শেষ করা যাবে না।
আর সমুদ্র, সাত সমুদ্রকে যদি কালি বানিয়ে যদি আমার কালিমাকে লিখতে আরম্ভ করে দেওয়া হয়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের চ্যালেঞ্জ হলো মা নাফিদাত কালিমাতুল্লাহ, আমি আল্লাহ তাআলার কালিমা লিখে শেষ করা যাবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন একটি মহাগ্রন্থ আল কোরআন, সম্মানিত উপস্থিতি, এমন একটি কিতাব, পৃথিবীর প্রত্যেকটা কিতাবের পরিবর্তন আছে, পরিবর্ধন আছে, নষ্ট হওয়ার সম্ভাবনা আছে।
এমন একটি মহাগ্রন্থ আল কোরআন, সম্মানিত উপস্থিতি, এমন একটি কিতাব, পৃথিবীর প্রত্যেকটা কিতাবের পরিবর্তন আছে, পরিবর্তন আছে, নষ্ট হওয়ার সম্ভাবনা আছে।
আওয়াজ দিয়ে বলুন তো, এই কিতাব যেটা আমাদের সামনে বিদ্যমান, এই কিতাব কি কোনো সময়ের জন্য আউট হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
আওয়াজ দিয়ে বলুন তো, এই কিতাব যেটা আমাদের সামনে বিদ্যমান, এই কিতাব কি কোনো সময়ের জন্য আউট হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
সম্ভব নাই।
সম্ভব না।
সম্মানিত আমার ভাইয়েরা,
সম্মানিত আমার ভাইয়েরা,
এই যে কিতাব আমরা দেখতে পাচ্ছি, কিতাবের আরো অনেকগুলো নাম আছে।
এই যে কিতাব আমরা দেখতে পাচ্ছি, কিতাবের আরো অনেকগুলো নাম আছে।
দেখুন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবের
দেখুন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবের
বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে এই কিতাবের অনেক নাম হিসাবে ব্যক্ত করেছেন।
বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে এই কিতাবের অনেক নাম হিসেবে ব্যক্ত করেছেন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাবের মধ্যে বলেন, এই কিতাবের একটি নাম হচ্ছে কোরআন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাবের মধ্যে বলেন, এই কিতাবের একটি নাম হচ্ছে কোরআন।
এই কোরআনের নাম হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানাইছেন, এই কিতাবের নাম হচ্ছে একটা কোরআন।
কোরআনের নাম হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানাইছেন, এই কিতাবের নাম হচ্ছে একটা কোরআন।
সূরাতুল বুরুজের শেষের দিকে বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
সূরাতুল বুরুজের শেষের দিকে বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
এই কিতাবের নাম হচ্ছে একটা কিতাব কোরআন।
এই কিতাবের নাম হচ্ছে একটা কিতাব কোরআন।
এই কোরআন।
এই কোরআন।
এরপর আসেন মুসলমান ভাইরা, আমার কিতাবের একটি নাম হচ্ছে আল ফুরকান।
এরপর আসেন মুসলমান ভাইয়েরা, আমার কিতাবের একটি নাম হচ্ছে আল ফুরকান।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একখানা কিতাব পাঠাইছেন, ফুরকান মানে হক বাতিলের মধ্যে পার্থক্য করে দেয় মুসলমান।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একখানা কিতাব পাঠাইছেন, ফুরকান মানে হক বাতিলের মধ্যে পার্থক্য করে দেয় মুসলমান।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের মধ্যে বলেন, প্রথম নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের মধ্যে বলেন, প্রথম নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
এই কিতাবের আরেকটি নাম হচ্ছে, এই কিতাবের আরো অনেক নাম আছে, এই কিতাবের আরেকখানা নাম হচ্ছে আয-যিকির।
এই কিতাবের আরেকটি নাম হচ্ছে, এই কিতাবের আরো অনেক নাম আছে, এই কিতাবের আরেকখানা নাম হচ্ছে আয-যিকির।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হিজরের নয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হিজরের নয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি জিকির নাজিল করলাম, আর এই জিকিরের আমি হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়ে নিলাম।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি জিকির নাযিল করলাম, আর এই জিকিরের আমি হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়ে নিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির নাজিল করলেন, হেফাজতেরও দায়িত্ব নিয়ে নিয়েছেন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির নাযিল করলেন, হেফাজতের দায়িত্ব নিয়ে নিয়েছেন।
এই জন্য কিয়ামত পর্যন্ত কারো দুঃসাহস নাই মুসলমান এই কিতাবের মধ্যে সামান্য পরিমাণও তাবদিল তাহারিফ করতে পারে।
এই জন্য কিয়ামত পর্যন্ত কারো দুঃসাহস নাই মুসলমান এই কিতাবের মধ্যে সামান্য পরিমাণ তাবদিল তাহরিফ করতে পারে।
অসংখ্য কিতাব আছে আল্লাহ তাআলার আসমানি কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল আছে, একটা আসল অবস্থার উপরে নাই মুসলমান।
অসংখ্য কিতাব আছে আল্লাহ তাআলার আসমানি কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল আছে, একটা আসল অবস্থার উপরে নাই মুসলমান।
এমন একখানা কিতাব, সর্বশেষ গ্রন্থ আল্লাহ পাক রব্বুল আলামিন, এই কিতাবের সামান্য পরিমাণও কেউ একটা হরফও পরিবর্তন করতে পারে নাই।
এমন একখানা কিতাব, সর্বশেষ গ্রন্থ আল্লাহ পাক রব্বুল আলামিন। এই কিতাবের সামান্য পরিমাণও কেউ একটা হরফ পরিবর্তন করতে পারে নাই।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন
এই কিতাবের একটি নাম বললেন আর জিকির।
এই কিতাবের একটি নাম বললেন আর জিকির।
জিকিরের দুইটি অর্থ ব্যক্ত করা হয়ে থাকে।
জিকিরের দুইটি অর্থ ব্যক্ত করা হয়ে থাকে।
একটা হচ্ছে আলফাজে কোরআন, আরেকটা হচ্ছে মাজামিনে কোরআন।
একটা হচ্ছে আলফাজে কুরআন, আরেকটা হচ্ছে মাজামিনে কুরআন।
আলফাজে কোরআনের অপর নাম হচ্ছে ওহিয়ে মাতলু,
আলফাজে কুরআনের অপর নাম হচ্ছে ওহিয়ে মাতলু,
আর মাজামিনে কোরআনের অপর নাম হচ্ছে ওহিয়ে গায়রে মাতলু।
মাজামিনে কুরআনের অপর নাম হচ্ছে ওহিয়ে গায়রে মাতলু।
আপনারা যেটা বুঝবেন সেটা হচ্ছে আলফাজে কোরআন মানে কোরআনের শব্দ যেটা সরাসরি দেখতে পায় আমরা,
আপনারা যেটা বুঝবেন সেটা হচ্ছে আলফাজে কুরআন মানে কোরআনের শব্দ যেটা সরাসরি দেখতে পায় আমরা,
আর মাজামিনে কোরআন মানে যেটা সরাসরি দেখা যায় না, ফিকা, হাদিস ইত্যাদি, এগুলোকে মাজামিনে কোরআন বলা হয়।
আর মাজামিনে কুরআন মানে যেটা সরাসরি দেখা যায় না, ফিকা, হাদিস ইত্যাদি, এগুলোকে মাজামিনে কুরআন বলা হয়।
সম্মানিত আমার ভাইয়েরা, এজন্য বাংলাদেশের বুকে আমাদের দুই ধরনের মাদ্রাসা আমরা দেখেই থাকি।
সম্মানিত আমার ভাইয়েরা, এজন্য বাংলাদেশের বুকে আমাদের দুই ধরনের মাদ্রাসা আমরা দেখেই থাকি।
এক ধরনের মাদ্রাসা হচ্ছে হেফজ বিভাগ, যেখানে কোরআনকে, আলফাজে কোরআনগুলোকে হেফজ করা হয়।
এক ধরনের মাদ্রাসা হচ্ছে হিফজ বিভাগ, যেখানে কোরআনকে আলফাজে কোরআনগুলোকে হিফজ করা হয়।
তার মানে বোঝা গেল আলফাজে কোরআনের হেফাজত আল্লাহ পাক রব্বুল আলামিন হেফজ বিভাগের মাধ্যমে করছেন।
তার মানে বোঝা গেল আলফাজে কোরআনের হেফাজত আল্লাহ পাক রব্বুল আলামিন হিফজ বিভাগের মাধ্যমে করছেন।
চিল্লা এখন আল্লাহু আকবার।
এখন আল্লাহু আকবার।
আলফাজে কোরআনের হেফাজত করছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন।
আলফাজে কোরআনের হেফাজত করছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমরা যে এই যে হেফজুল কোরআন মাদ্রাসা, এই হেফজ বিভাগের মাধ্যমে আল্লাহ তাআলা আলফাজে কোরআনের হেফাজত করছেন।
আমরা যে এই যে হিফজুল কোরআন মাদ্রাসা, এই হিফজ বিভাগের মাধ্যমে আল্লাহ তাআলা আলফাজে কোরআনের হেফাজত করছেন।
দ্বিতীয় নম্বর প্রতিষ্ঠান যেগুলো
দ্বিতীয় নম্বর প্রতিষ্ঠান যেগুলো
কিতাব পড়ানো হয়, ফিকা পড়ানো হয়, হাদিস পড়ানো হয়, তাফসীর পড়ানো হয়, কওমি মাদ্রাসা বলেন, আলিয়া মাদ্রাসা বলেন, এই যে মাদ্রাসাগুলোর মাধ্যমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মাজামিনে কোরআন যেটা ওহিয়ে গায়রে মাতলু সেটার হেফাজত করছেন।
কিতাব পড়ানো হয়, ফিকা পড়ানো হয়, হাদিস পড়ানো হয়, তাফসীর পড়ানো হয়, কওমি মাদ্রাসা বলেন, আলিয়া মাদ্রাসা বলেন, এই যে মাদ্রাসাগুলোর মাধ্যমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মাজামিনে কুরআন যেটা ওহিয়ে গায়রে মাতলু সেটার হেফাজত করছেন।
চিল্লা এখন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত আমার ভাইয়েরা,
সম্মানিত আমার ভাইয়েরা,
এজন্য এই কিতাবকে কোনোভাবে তাহরিফ তাবদিল করার কোনো সাহস, কোনো সুযোগ কারো নাই, ছিল না, থাকবেও না ইনশাআল্লাহ।
এজন্য এই কিতাবকে কোনোভাবে তাহরিফ তাবদিল করার কোনো সাহস, সুযোগ নাই, ছিল না, থাকবেও না ইনশাআল্লাহ।
সম্মানিত আমার ভাইয়েরা, এই কিতাবের মধ্যে কিছু সূরা এমন আছে যেগুলো মক্কার বুকে নাজিল হয়েছে।
সম্মানিত আমার ভাইয়েরা, এই কিতাবের মধ্যে কিছু সূরা এমন আছে যেগুলো মক্কার বুকে নাজিল হয়েছে।
এই সূরাগুলোকে কোরআনের পরিভাষায় বলা হয় মক্কি সূরা।
এই সূরাগুলোকে কোরআনের পরিভাষায় বলা হয় মক্কি সূরা।
কিছু সূরা নাজিল হয়েছে মদিনার বুকে, যেগুলোকে বলা হয় মাদানী সূরা।
কিছু সূরা নাজিল হয়েছে মদিনার বুকে, যেগুলোকে বলা হয় মাদানী সূরা।
তাফসিরে উলুমুল কুরআন খুলে দেখেন, কিছু কিছু আয়াত নাজিল হয়েছে রাত্রিবেলায়, সেগুলোকে বলা হয় আয়াত লাইলি।
তাফসিরে উলুমুল কোরআন খুলে দেখেন, কিছু কিছু আয়াত নাজিল হয়েছে রাত্রিবেলায়, সেগুলোকে বলা হয় আয়াত লাইলি।
কিছু কিছু আয়াত নাজিল হয়েছে দিনের বেলায়, সেটাকে বলা হয় আয়াত নাহারি।
কিছু কিছু আয়াত নাজিল হয়েছে দিনের বেলায়, সেটাকে বলা হয় আয়াত নাহারি।
কিছু কিছু আয়াত নাজিল হয়েছে আসমানের উপরে, সেগুলোকে বলা হয় আয়াত সামাউই।
কিছু কিছু আয়াত নাজিল হয়েছে আসমানের উপরে, সেগুলোকে বলা হয় আয়াত সামাউই।
আবার কিছু কিছু আয়াত নাজিল হয়েছে জমিনের উপরে, সেগুলোকে বলা হয় আয়াতে আরজি।
আবার কিছু কিছু আয়াত নাজিল হয়েছে জমিনের উপরে, সেগুলোকে বলা হয় আয়াতে আরজি।
আবার কিছু কিছু আয়াত নাজিল হয়েছে আসমান এবং জমিনের মাঝামাঝি জায়গায়, সেগুলোকে বলা হয় আয়াতে ফেজাই।
আবার কিছু কিছু আয়াত নাজিল হয়েছে আসমান এবং জমিনের মাঝামাঝি জায়গায়, সেগুলোকে বলা হয় আয়াতে ফেজাই।
আবার কিছু কিছু আয়াত নাজিল হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারায় শীতকালে, সেগুলোকে বলা হয় আয়াতে সেতাই।
আবার কিছু কিছু আয়াত নাজিল হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারায় শীতকালে, সেগুলোকে বলা হয় আয়াতে সেতাই।
আবার কিছু কিছু আয়াত নাজিল হয়েছে আল্লাহ তাআলার গরমকালে, গ্রীষ্মকালে, সেগুলোকে বলা হয় আয়াতে সৈফি।
আবার কিছু কিছু আয়াত নাজিল হয়েছে আল্লাহ তাআলার গরমকালে, গ্রীষ্মকালে, সেগুলোকে বলা হয় আয়াতে সৈফি।
কিছু কিছু আয়াত নাজিল হয়েছে ঘুমন্ত অবস্থায়, সেগুলোকে বলা হয় আয়াতে নাউমি।
কিছু কিছু আয়াত নাজিল হয়েছে ঘুমন্ত অবস্থায়, সেগুলোকে বলা হয় আয়াতে নাউমি।
আবার কিছু কিছু আয়াত নাজিল হয়েছে বিছানায় থাকা অবস্থায়, সেগুলোকে বলা হয় আয়াতে ফিরাশি।
আবার কিছু কিছু আয়াত নাজিল হয়েছে বিছানায় থাকা অবস্থায়, সেগুলোকে বলা হয় আয়াতে ফিরাশি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিক থেকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিক থেকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন।
এই জন্য পৃথিবীর কারো দুঃসাহস নাই, দুঃসাধ্য নাই, পৃথিবীর বুকে এমন কোনো পণ্ডিত এখনো পর্যন্ত বাইর হয় নাই যে এই কোরআনকে পরিবর্তন করে অন্য কোনো কিতাব নিয়ে আসবে।
এই জন্য পৃথিবীর কারো দুঃসাহস নাই, দুঃসাধ্য নাই, পৃথিবীর বুকে এমন কোনো পণ্ডিত এখনো পর্যন্ত বাইর হয় নাই যে এই কোরআনকে পরিবর্তন করে অন্য কোনো কিতাব নিয়ে আসবে, এই সাহস কখনো হয় নাই, কিয়ামত পর্যন্ত হবেও না।
এই সাহস কখনো হয় নাই, কিয়ামত পর্যন্ত হবেও না। চিল্লা এখন ঠিক কিনা?
চিল্লা এখন ঠিক কিনা?
মুসলমান ভাইয়েরা আমার, আপনারা সকলেই জানেন চায়নারা চেয়েছিল করোনা ভাইরাসের আগে চায়নারা চেয়েছিল এই কোরআনের বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে নতুন আঙ্গিকে কোরআন তারা বানাবে, এরকম তারা চ্যালেঞ্জ করেছিল।
মুসলমান ভাইয়েরা আমার, আপনারা সকলেই জানেন চায়নারা চেয়েছিল করোনা ভাইরাসের আগে চায়নারা চেয়েছিল এই কোরআনের বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে নতুন আঙ্গিকে কোরআন তারা বানাবে, এরকম তারা চ্যালেঞ্জ করেছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই চ্যালেঞ্জের মোকাবেলায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্ববাসীকে হুঁশিয়ার করে জানিয়ে দিলেন যে আমার এই কোরআনকে বাদ দিয়ে তোমরা কোরআন তৈরি করবা, শুনে নাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই চ্যালেঞ্জের মোকাবেলায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্ববাসীকে হুঁশিয়ার করে জানিয়ে দিলেন যে আমার এই কোরআনকে বাদ দিয়ে তোমরা কোরআন তৈরি করবা, শুনে নাও।
শুধুমাত্র সকলকে একটু সতর্ক করার জন্য সারা বিশ্বের বুকে করোনার মতো গজব পাঠিয়ে সতর্ক করে দিলেন।
শুধুমাত্র সকলকে একটু সতর্ক করার জন্য সারা বিশ্বের বুকে করোনার মতো গজব পাঠিয়ে সতর্ক করে দিলেন।
চিল্লা এখন ঠিক কিনা?
চিল্লা এখন ঠিক কিনা?
সম্মানিত আমার ভাইয়েরা, ইন্ডিয়া চেয়েছিল, পার্শ্ববর্তী আমাদের বন্ধু রাষ্ট্র চেয়েছিল যে এই কোরআন থেকে ছাব্বিশটি আয়াত, এই কোরআন থেকে ছাব্বিশটি আয়াত তাদের পার্লামেন্ট থেকে উঠিয়ে দেবে।
সম্মানিত আমার ভাইয়েরা, ইন্ডিয়া চেয়েছিল, পার্শ্ববর্তী আমাদের বন্ধু রাষ্ট্র চেয়েছিল যে এই কোরআন থেকে ছাব্বিশটি আয়াত, এই কোরআন থেকে ছাব্বিশটি আয়াত তাদের পার্লামেন্ট থেকে উঠিয়ে দেবে।
মুসলমান ভাইয়েরা আমার, সাথে সাথে ইন্ডিয়াতে এমন গজব শুরু হয়ে গেছিল, আপনারা সকলেই জানেন, যার কারণে ইন্ডিয়া বর্ষের মধ্যে এই আয়াত তো পরিবর্তন করা দূরের কথা, তারা নিজেরাই পরিবর্তন হয়ে গেছিল, ঠিক কিনা বলেন?
মুসলমান ভাইয়েরা আমার, সাথে সাথে ইন্ডিয়াতে এমন গজব শুরু হয়ে গেছে, আপনারা সকলেই জানেন, যার কারণে ইন্ডিয়া বর্ষের মধ্যে এই আয়াত পরিবর্তন করা দূরের কথা, তারা নিজেরাই পরিবর্তন হয়ে গেছিল, ঠিক কিনা বলেন?
মুসলমান ভাইয়েরা আমার, আমাদের বাংলাদেশের বুকেও কিছু পণ্ডিত বের হয়েছে।
মুসলমান ভাইয়েরা আমার, আমাদের বাংলাদেশের বের হয়েছে, ইতিপূর্বে সদস্য হয়েছিল মুসলমান ভাইয়েরা আমার, যারা এমন তাদের থেকেও বড় বড় পণ্ডিত বের হয়েছিল।
ইতিপূর্বে সংসদের সংসদ সদস্য হয়েছিল মুসলমান ভাইয়েরা আমার, যারা এমন পণ্ডিত তাদের থেকেও বড় বড় পণ্ডিত বের হয়েছিল। বাংলাদেশের জাতীয় সংসদ থেকে বিসমিল্লাহকে উঠিয়ে দেওয়ার পায়তারা শুরু করেছিল মুসলমান।
বাংলাদেশের জাতীয় সংসদ থেকে বিসমিল্লাহকে উঠিয়ে দেওয়ার পায়তারা শুরু করেছিল মুসলমান।
আমি বলি, যারা পায়তারা শুরু করেছিল তারা বাংলার জমিনে টিকতে পারে নাই।
আমি বলি, যারা পায়তারা শুরু করেছিল তারা বাংলার জমিনে টিকতে পারে নাই।
ভবিষ্যতে যদি এই কোরআনের পরিবর্তে কোরআনকে কোনো ধরনের পরিবর্তন, তাহরিফ, তাবদিল করার কেউ যদি দুঃসাধ্য দেখায় মুসলমান ভাইয়েরা আমার, সামনে করোনা ভাইরাস কিসের আযাব ছিল, কেমন আযাব ছিল, এর চাইতেও কঠিন থেকে কঠিন আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব দিয়ে আমাদের বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ তাআলার আছে, ঠিক কিনা বলেন?
ভবিষ্যতে যদি এই কোরআনের পরিবর্তে কোরআনকে কোন ধরনের পরিবর্তন, তাহরিফ, তাবদীল করার কেউ যদি দুঃসাধ্য দেখায় মুসলমান ভাইয়েরা আমার, সামনে করোনা ভাইরাস কিসের আযাব ছিল, কেমন আযাব ছিল, এর চাইতেও কঠিন থেকে কঠিন আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব দিয়ে আমাদের বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ তাআলার আছে, ঠিক কিনা বলেন?
সম্মানিত আমার ভাইয়েরা, এজন্য সবার সাথে পারা যাবে, কিন্তু আল্লাহ তাআলার সাথে পেরে উঠতে যায় না।
আমার ভাইয়েরা, এজন্য সবার সাথে পারা যাবে, কিন্তু আল্লাহ তাআলার সাথে পেরে উঠতে যায়।
আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন।
আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন, ছাড় দেন, ছেড়ে দেন।
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন। দেখছেন ইতিপূর্বে।
দেখছেন ইতিপূর্বে।
যাই হোক, সম্মানিত আমার ভাইয়েরা,
যাই হোক, সম্মানিত আমার ভাইয়েরা,
যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম, এমন একটি মহাগ্রন্থ আল কোরআন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, এই কালিমা পরিবর্তন করা দুঃসাধ্য কারণে কি পরিবর্তন ঘটাতে পারবে না।
যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম, এমন একটি মহাগ্রন্থ আল কোরআন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তাবদীলা লিকালিমাতিল্লাহ, এই কালিমা পরিবর্তন করা দুঃসাধ্য কারণে কি পরিবর্তন ঘটাতে পারবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত আমার ভাইয়েরা,
সম্মানিত আমার ভাইয়েরা,
এমন একটি মহাগ্রন্থ আল কোরআন, যেই কোরআনের মধ্যে এমন কোনো জিনিস নাই মুসলমান, যা আমার পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য প্রতিটি জিনিস সাজিয়ে সাজিয়ে গুছিয়ে গুছিয়ে আমাদেরকে দিয়ে দিয়েছেন।
এমন একটি মহাগ্রন্থ আল কোরআন, যেই কোরআনের মধ্যে এমন কোন জিনিস নাই মুসলমান, যা আমার পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য প্রতিটি জিনিস সাজিয়ে সাজিয়ে গুছিয়ে গুছিয়ে আমাদেরকে দিয়ে দিয়েছেন।
মুসলমান ভাইয়েরা আমার, কোরআনকে যদি আপনি জানতে চান যে কোনো বিষয় প্রশ্ন করতে পারেন।
মুসলমান ভাইয়েরা আমার, কোরআনকে যদি আপনি জানতে চান যে কোনো বিষয় প্রশ্ন করতে পারেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনই সুন্দরভাবে সুস্পষ্টভাবে এত চমৎকারভাবে জবাব দিয়ে দেবে, এমন কোনো প্রশ্ন নাই, এমন কোনো উত্তর নাই যে কোরআনের মধ্যে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনই সুন্দরভাবে সুস্পষ্টভাবে এত চমৎকারভাবে জবাব দিয়ে দেবে। এমন কোনো প্রশ্ন নাই, এমন কোনো উত্তর নাই যে কোরআনের মধ্যে নাই।
এই জন্য সব কিছুর সমাধান মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এর মধ্যে লিখে রেখেছে।
এই জন্য সব কিছুর সমাধান মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এর মধ্যে লিখে রেখেছে।
মুসলমান ভাইয়েরা আমার, কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, স্বচ্ছতার জন্য যদি কোরআনকে আপনি প্রশ্ন করেন, কোরআনই উত্তর দিবে।
মুসলমান ভাইয়েরা আমার, কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, স্বচ্ছতার জন্য যদি কোরআনকে আপনি প্রশ্ন করেন, কোরআনই উত্তর দেবে।
পৃথিবীতে এমন কোনো কিতাব
পৃথিবীতে এমন কোনো কিতাব নাই যে কিতাব নিজে উত্তর দিতে পারে মুসলমান।
নাই যে কিতাব নিজে উত্তর দিতে পারে মুসলমান। এমন একখানা কিতাব যে কিতাব কত চমৎকার ভাবে উত্তর দিয়ে জানিয়ে দেয়।
এমন একখানা কিতাব যে কিতাব কত চমৎকার ভাবে উত্তর দিয়ে জানিয়ে দেয়।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কত সুন্দরভাবে তার ভিতরে প্রত্যেকটা উত্তর সাজিয়ে দিয়েছে মুসলমান।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কত সুন্দরভাবে তার ভিতরে প্রত্যেকটা উত্তর সাজিয়ে দিয়েছে মুসলমান।
এই কোরআনকে যদি আমার আপনার পক্ষ থেকে যদি প্রশ্ন করা হয় রে মুসলমান ভাইরা আমার, ও কোরআন তুমি বলো তো তোমাকে আমরা মানবো, তুমি কার পক্ষ থেকে এসেছো, কার পক্ষ থেকে নাজিল হয়েছো, উত্তর দাও।
এই কোরআনকে যদি আমার আপনার পক্ষ থেকে যদি প্রশ্ন করা হয় রে মুসলমান ভাইয়েরা আমার, ও কোরআন তুমি বলো তো তোমাকে আমরা মানবো, তুমি কার পক্ষ থেকে এসেছো, কার পক্ষ থেকে নাযিল হয়েছে
মুসলমান ভাইয়েরা আমার, কোরআন চমৎকার ভাবে উত্তর দেয়, বলে দেয় সূরাতু তাহা, সূরাতু তাহা আয়াত নাম্বার চার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা।
মুসলমান ভাইয়েরা আমার, কোরআন চমৎকার ভাবে উত্তর দিয়ে বলে দেয়, তাহা, তাহা আয়াত নম্বর চার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তানজিলাম মিম্মান খালাকাল
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত আমার ভাইয়েরা, কোরআন জানিয়ে দেয় আমি নাজিল হয়েছি মুসলমান, জেনে নাও সেই সুউচ্চ আসমান এবং জমিন যিনি সৃষ্টি করেছেন মুসলমান, সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি কোরআন নাজিল হয়েছি।
সম্মানিত আমার ভাইয়েরা, কোরআন জানিয়ে দেয় আমি নাযিল হয়েছি জেনে নাও, সেই আসমান এবং জমিন যিনি সৃষ্টি করেছেন মুসলমান, সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি কোরআন নাযিল হয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার যদি কোরআনকে আপনি প্রশ্ন করেন, ও কোরআন ঠিক আছে মেনে নিলাম, তুমি নাজিল হয়েছো মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে, এবার আমাদেরকে একটু উত্তর দাও, তুমি এই পৃথিবীর বুকে নাজিল হওয়ার আগে কোন জায়গায় অবস্থান তোমার ছিল, সে বিষয়টি যদি তুমি একটু স্পষ্ট করো।
এবার যদি কোরআনকে আপনি প্রশ্ন করেন, ও কোরআন ঠিক আছে মেনে নিলাম, তুমি নাযিল হয়েছো মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে, এবার আমাদেরকে একটু উত্তর দাও, তুমি এই পৃথিবীর বুকে নাযিল হওয়ার আগে কোন জায়গায় অবস্থান তোমার ছিল, সে বিষয়টি যদি তুমি একটু স্পষ্ট করো।
কোরআন কত চমৎকার ভাবে, কত সুন্দরভাবে বলেন, সূরাতুল বুরুজের একেবারে শেষ দুটি আয়াতের মধ্যে বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
কোরআন কত চমৎকার ভাবে, কত সুন্দরভাবে বলেন, সূরাতুল বুরুজের একেবারে শেষ দুটি আয়াতের মধ্যে বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম
আল্লাহু আকবার। অর্থাৎ আমি এই কোরআন নাজিল হয়েছি, নাজিল হওয়ার আগে আমি ছিলাম কোথায়?
অর্থাৎ আমি এই কোরআন নাজিল হয়েছি, নাজিল হওয়ার আগে আমি ছিলাম কোথায়?
লৌহে মাহফুজ। আমি কোথায় ছিলাম?
লাউহে মাহফুজ। কোথায় ছিলাম?
লৌহে মাহফুজ।
লাউহে মাহফুজ।
মুসলমান ভাইয়েরা আমার, কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, ও কোরআন ঠিক আছে মেনে নিলাম, দুনিয়ার বুকে এসেছো, কার উপরে নাজিল হয়েছে বলো তো?
মুসলমান ভাইয়েরা আমার, কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন ঠিক আছে মেনে নিলাম, দুনিয়ার বুকে এসেছো, কার উপরে নাজিল হয়েছে বলো তো?
এই কথাটা কত চমৎকার ভাবে বলে দেয় দেখেন, সূরাত মুহাম্মদ আয়াত নাম্বার দুই কত চমৎকার ভাবে বলেন দেখুন, وآمنوا بما نزل على محمد وهو الحق من ربهم كفر عنهم سيئاتهم وأصلح بالهم।
এই কথাটা কত চমৎকার ভাবে বলে দেয় দেখেন, সূরাত মুহাম্মদ আয়াত নাম্বার দুই কত চমৎকার ভাবে বলেন দেখুন, وآمنوا بما نزل على محمد وهو الحق من ربهم كفر عنهم سيئاتهم وأصلح بالهم।
এই কোরআন জবাব দেয়, আমি নাজিল হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে।
এই কোরআন জবাব দেয়, আমি নাজিল হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
দেখছেন?
দেখছেন?
এরপরে যদি কোরআনকে প্রশ্ন করা হয়, ঠিক আছে মেনে নিলাম কোরআন, ঠিক আছে মুহাম্মাদের উপরে নাজিল হয়েছে, এখন আমাদের জানার বিষয় হলো কোন মাসে নাজিল হয়েছে বলো?
এরপরে যদি কোরআনকে প্রশ্ন করা হয়, ঠিক আছে মেনে নিলাম কোরআন, ঠিক আছে মুহাম্মাদের উপরে নাযিল হয়েছে, এখন আমাদের জানার বিষয় হলো কোন মাসে নাযিল হয়েছে বলো?
কোরআন কত চমৎকার ভাবে বলে দেয়।
কোরআন কত চমৎকার ভাবে বলে দেয়।